মানুষ সিটির জন্মগ্রহণ সিটির, কিন্তু আমরা যে কয় না নি গার্জিয়ান ছাড়া মানুষ হয়ে গেছি।
মেয়র ছাড়া আসলে সিলেটটা খুব খারাপ লাগে।
এর আগে কখনো সিএনজি স্ট্যান্ড ছিল না এখানে, হঠাৎ করে হয়ে গেল সিএনজি স্ট্যান্ড।
হকাররা কিন্তু রাস্তাঘাটে খুব বেশি বাড়ি গেছে।
মনে হয় এখন অবহেলার মাঝে আছে, দায়িত্বশীল বা গার্জিয়ান নাই বর্তমানে।
পাঁচ আগস্টের পর থেকেই অনেকটা অভিভাবকহীন সিলেট সিটি কর্পোরেশন। প্রশাসক নিয়োগের মাধ্যমে কোনো মতে জোড়াতালি দিয়ে চলছে নগরীর উন্নয়ন কাজ। বিঘ্নিত হচ্ছে নগরীর শৃঙ্খলা, বাড়ছে জনদুর্ভোগ।
মানুষ সিটির জন্মগ্রহণ সিটির, কিন্তু আমরা যে কয় না নি গার্জিয়ান ছাড়া মানুষ হয়ে গেছি। পরিবারের মধ্যে যে একজন গার্জিয়ান না থাকলে যেভাবে তার পরিবারটা হয়ে যায়, ঠিক এইভাবে আমরা হয়ে গেছি। গার্জিয়ান ছাড়া আমরা সিটি চলতেছে।
এখন ধরে নেন এখানে স্ট্যান্ড হয়ে গেছে, সিএনজি স্ট্যান্ড, প্লাস আপনার এই যে এখানে অনেক ধরনের খাবারের হয়ে এটা হয়েছে, তাও দেখা যায় যে অভিযান শেষ আবার সবাই চলে আসে। এর আগে কখনো সিএনজি স্ট্যান্ড ছিল না এখানে, হঠাৎ করে হয়ে গেল সিএনজি স্ট্যান্ড। যদি আপনি বলেন রাস্তা কিন্তু এখানে ব্লক হইতেছে, অবশ্যই একজন আসলে একটু ভালো হবে।
কেউ দায়িত্বে নাই থাকার কারণে কিন্তু আমরা অসুবিধা ফিল করা বলে খুব বেশি যে একটা হইল গিয়া হকাররা কিন্তু রাস্তাঘাটে খুব বেশি বাড়ি গেছে, যে তারা রাস্তাঘাটে স্টল দিয়া ফুচকা হকা তা বিভিন্ন রকমের হকার হাফরোর পড়ে গেছে।
মেয়র ছাড়া আসলে সিলেটটা খুব খারাপ লাগে। কিন্তু রাস্তার সাইডে ফুটপাত ওগুলা উঠতো, ওগুলার কারণে মানুষ হাঁটা চলার অন না। আমরা চাই কি আছে মেয়র দরকার, আরো সুন্দর সিলেট গড়তা।
সিলেট একজন দায়িত্বশীল যদি একজন থাকে তাহলে তো এটা আমার না সবার জন্য ভালা, যে যে কাজে লেগে যাইব সব। এই যে মনে করেন এখন যেন একটা মেঘ বৃষ্টির দিন আইছে, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে মশার কামড়ে থাকতাম পারি না।
এখানে হইলে কি বর্তমানে সরকারি কোনো কর্মকর্তা বা যে কোনো মেয়র বা যে কোনো জোয়া আছেন, তারা এখন বর্তমানে তারা দায়িত্ব নাই। তো এটা মনে হয় এখন অবহেলার মাঝে আছে, দায়িত্বশীল বা গার্জিয়ান নাই বর্তমানে। আমরা চাইলাম বর্তমানে আগের মতো একজন মানে দায়িত্বশীল মানুষ হোক, গার্জিয়ান বা দায়িত্ব নৌকা, সিলেট যে কর্পোরেশনের যেগুলা সবকিছু দায়িত্ব নৌকা, ওগুলাই চাইলাম আমরা। এখন বর্তমানে কেউ দেখার নাই। তো ইনশাল্লাহ এগুলা ভালো একজন দায়িত্বশীল মানুষ আইলে সবার লাগে ভালো হইব, দেশের লাগে ভালো হইব, সিলেটের মানুষের লাগে ভালো হইব।
পাঁচই আগস্টের পর একটা সিটির যে মা বাপ, মেয়র, কমিশনার যারা দেখশন করতো তারাই নাই, না থাকা তো অনেক সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত।
তো মেয়র না থাকার কারণে আমরা অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। মেয়র সাহেব থাকলে বা ওয়ার্ডের যদি দায়িত্বশীল একজন কমিশনার বা একটা সচিবও বালা দেওয়া হইতো, তো একটা মশার ঔষধ মারা যেত, ড্রেন পরিষ্কার হইতো, রাস্তাঘাট অনেক ভাঙ্গা, অনেক কালপাট ভাঙ্গা, এগুলো সুবিধা হইতো। অনেক ড্রেনের উপরে একটা স্ল্যাব ভাঙ্গা, এগুলো সুবিধা হইতো। অনেক মানুষ অনেক কাজ লইয়া সিটিতে গেলে সিটির কাজটা একটু তাড়াতাড়ি হইতো। কারণ আমরা এখন হয়ে গেছি সিটির, কোনো সিটির ভিতর রাস্তা পিচ হয়েছে না। দশ নম্বর ওয়ার্ডও মজুমদার পাড়া, শামীমাবাদের এই সাইডে যে অনেক রাস্তা কাঁচা রয়ে গেছে।
সিলেটের তো ক্ষতি অনেক হর, যদি সে একজন দায়িত্ববান ব্যক্তিশীল থাকতা আরিফুল হক চৌধুরীর লেখান। এখন তো চাইলাম যে আবার আরিফুল হক সাহেবের লাখান আরো একজন দায়িত্বশীল ব্যক্তি যদি আইন, আমরা সিলেট নগরী আরো উন্নত হইব ইনশাআল্লাহ। এখন তো কোনো উন্নত উন্নত দেখলাম না, যেমন আগের মতো দেখা যায় আবার ব্যান নিয়া রাস্তা আরিফুল হক থাকতে তো এরকম হকার রাস্তা রাস্তাঘাটে আসছিল না, এখন আবার দেখা যায় হকার আগের মতোই আসছে, তাইলে উন্নত কিভাবে হইতো? এখন তো উন্নত দেখা যায় না।
এমতাবস্থায় নগরীর শৃঙ্খলা ফিরিয়ে এনে সব ধরনের নাগরিক সেবা সুনিশ্চিত করতে দ্রুত দায়িত্বশীল কাউকে নগর ভবনের চেয়ারে দেখতে চান সিলেটবাসী। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।